আসসালামু আলাইকুম। আমি একটা গুড়া মাছ রান্না এনেছি। গুড়া মাছ, এখানে পেঁয়াজ, এখানে লবণ, কাঁচা মরিচ, হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া। এখন আমি কড়াইতে চলে যাব। তেলটা গরম হয়েছে, পেঁয়াজ দিয়ে দিলাম। কাঁচামরিচ, তেজপাতা। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন হালকা একটু মরিচের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে দিলাম মাছগুলি। কড়াইতে লেগে যাচ্ছে মাছগুলি, মাছগুলি এভাবে আস্তে আস্তে ভাজা করবো। কড়াইয়ের মধ্যে লেগে যাচ্ছে দেখে তাওয়াতে দিয়ে দিলাম। ভাজা ভাজা করবো। মাছটা এমনি আস্তে আস্তে চিকন কিছু দিয়ে ভাজতে হবে, এই ভাজা ভাজা করতে হবে। মাছ মোটা দিয়ে দিলে মাছগুলি ভর্তা ভর্তা হয়ে যাবে, ওই জন্য এভাবে ভাজতে হবে। ধনিয়া পাতার কথা বলতে মনে ছিল না, এখন মাছটা ভাজিয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিলাম। মাছটা ভাজি হয়ে গেছে, নামিয়ে ফেলি।
গুড়া মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করেছি। আমার রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।